মুচমুচে কুরকুরে biscuit সেটা মোটামুটি আমরা সবাই পছন্দ করি, সেটা বাচ্চা থেকে বড় সবাই। আর সেটা যদি বাড়িতে বানানো হয় তাহলে তো কোনো কথাই হবে না। আজকে যেটা বানাচ্ছি সেটা পুরোপুরি আটা দিয়ে তৈরি, মানে এখানে কোনো রকম ময়দা ইউজ হবে না। তো আটার biscuit ই এই রকম মুচমুচে কুরকুরে তৈরি করে ফেলতে পারবো, আর খেতে দুর্দান্ত। কোথাও বেড়াতে যাচ্ছ বা বাড়িতে বাচ্চা আছে, দু চারটে দিয়ে দাও, মানে সবাই হ্যাপি হয়ে যাবে। আর বানানো ভীষণ সহজ, ঘরে থাকা একদম সাধারণ জিনিস দিয়েই কিন্তু তৈরি করা যাবে। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হলো চিনি। তা আমি এখানে 2 চামচের মতো চিনি নিয়ে নিচ্ছি। তো তার সাথে নিয়ে নিতে হবে দুধ। তো আমি এখানে 3 চামচের মতো দুধটা নিয়ে নিচ্ছি। আর দুধের ক্ষেত্রে বলে রাখি, দুধটা কিন্তু একদম ঠান্ডা দুধ নিতে হবে, মানে গরম দুধ এখানে একদম চলবে না। চাইলে পরে এখানে ফ্রিজের ঠান্ডা দুধ সেটাও কিন্তু ইউজ করা যেতে পারে। এরপর মেন ইনগ্রেডিয়েন্টস যেটা, সেটা হলো আটা। একদম চাক্কি আটা গমের যেটা, সেটা নিয়ে নিয়েছি 1 বাটি। আর ওর সাথেই নিয়ে নিলাম হাফ বাটি সুজি। আর সুজির ক্ষেত্রে কিন্তু একদম মিহি সুজি যেটা, সেটা নিয়ে নেব। যদি মিহি সুজি না থাকে তাহলে মিক্সিতে একটু ঘুরিয়ে নিতে পারি। আর এর সাথে টেস্টের জন্য নিয়ে নেব মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ, আর দিয়ে দেবো নারকেল, শুকনো নারকেল যেটা প্যাকেটে কিনতে পাওয়া যায় খুব ইজিলি, সেটাই এখানে নিয়ে নিচ্ছি। আর তার সাথে সামান্য পরিমাণ নুন নিয়ে নিতে হবে। নুনের পরিমাণটা কিন্তু কখনোই বেশি দিলে হবে না, কারণ biscuit টা একটু মিষ্টি মিষ্টি biscuit ই তৈরি হবে তো। এবারে নিয়ে নিতে হবে ঘি। তো এটা ঘি দিয়েই তৈরি করছি, চাইলে পরে বাটারও এর মধ্যে দেওয়া যেতে পারে, তবে ঘির পরিমাণটা কিন্তু জাস্ট 1 চামচ, ওর বেশি না। আর ঘির ক্ষেত্রেও কিন্তু ঘিটা মানে যেটা মেল্টেড, মানে গলা ঘি যেটা, সেটাই আমরা এখানে ইউজ করব। এগুলো কিন্তু ছোট ছোট যে টিপসগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে হবে, তাহলে পরেই একদম দুর্দান্ত টেস্টি, একদম পারফেক্ট তৈরি হবে আমাদের আটার biscuit. এবারে যে দুধটা ভিজিয়ে, দুধের চিনিটা ভিজিয়ে রেখেছিলাম সেটা নিয়ে এসেছি। তো চিনিটা দেখতে পাচ্ছি দানা দানা আছে, তো দানা দানা অবস্থায় দুধ শুদ্ধ আমরা চিনিটাকে এর মধ্যে অ্যাড করতে থাকবো। তো প্রথম দিকে আমি 4-5 চামচের মতো নিয়ে নিচ্ছি। এটা কিন্তু বুঝে বুঝে আটাটাকে মাখতে হবে, মানে একবারে বেশিও নেওয়া যাবে না। তো এভাবে আমি প্রথমে মেখে দেখে নেব যে পরিমাণটা কীরকম লাগবে, তো সেইভাবে আস্তে আস্তে করে মিক্সড করতে থাকবো। আর এখানে আমরা যে আটাটা মাখবো না, সেটা কিন্তু একদম শক্ত টাইপের আটাটা হবে, মানে কোনো মতেই এখানে নরম আটা মাখার কোনো জায়গা নেই। তাহলেই মুচমুচে কুরকুরে আমাদের biscuit টা তৈরি হবে। তো এভাবে খুব ভালো মতো করে আটাটাকে এঁটে নিলাম। তবে আমি এখানে একটা ভুল করে ফেলেছি, এলাচ গুঁড়ো যেটা ছিল সেটা প্রথমে দিতে ভুলে গেছি। তো এই ভুলটা তোমরা করো না। তো সেই জন্য আমি আবারও একটুখানি এলাচ গুঁড়ো মিশিয়ে এরপরে আবারও মেখে নিলাম। এরপর এখান থেকে লেচি কেটে নেব।
তো এখানে যে লেচিটা আমি নিয়েছি, প্রথমেই একটু মানে বেশ অনেকটা পরিমাণে লেচি নিয়ে নিয়েছি। দিয়ে এবার আস্তে আস্তে করে আমরা এটাকে বেলতে থাকবো। এবার বেলার সময় আমরা দেখতে থাকবো যে চারপাশটা পুরো ফেটে যাচ্ছে। তো এবারে এরকমই ফাটতে থাকবে, তবে বারবার করে কি করব, আমরা একসাথে এটাকে জড়ো করে নেব, মানে এরকমভাবে বেলতে থাকবো আর হাত দিয়ে এরকম যে ফাটা অংশটা আছে এরকমভাবে জোড়াতে থাকবো। আর এই রুটিটাকে না খুব বেশি আমরা পাতলা বেলবো না, একটু মোটা মোটা করেই বেলে নেব। আচ্ছা, এখানে যদি কুকি কাটার থাকে তাহলে সেটা আমরা ব্যবহার করতে পারি। আর এরকম ঢাকা মোটামুটি সবার বাড়িতেই থাকে, তো এরকম ছোট সাইজের ঢাকা নিয়ে নেব, নিয়ে এটা কেটে নেব। এটা যদিও চাইলে পরে বড় সাইজের করেও কাটা যায়, তবে ছোট সাইজের ছোট্ট ছোট্ট biscuit গুলো দেখতেও যেমন ভালো লাগে, আর একবারে মুখে পুড়ে সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো সেই কারণে এবারে আমি ছোট্ট ছোট্ট করেই এটাকে বানিয়ে নিচ্ছি। নিয়ে এবারে যে এক্সট্রা আটাটা আছে সেটাকে এরকমভাবে আলাদা করে নেব। আর এটাকেও তাই আবারও একটুখানি ভালো মতো মেখে নিয়ে আবারও আমরা এরকম রুটির মতো বেলে তারপরে আমরা এরকম ছোট্ট ছোট্ট করে biscuit কিন্তু বানিয়ে নিতে পারি। তো একটু শেপগুলো দেখে নিচ্ছি, এইরকম একই রকমের শেপ তৈরি হবে আর এরকম কিন্তু মোটা হবে। দেখতেই পেলাম যে বেশ অনেকটা মোটা কিন্তু এখানে রেখেছি এটাকে। এবারে মোটামুটি সবগুলোই কিন্তু কাটা হয়ে গেল আমাদের biscuit. ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি ঝামেলা নেই, একসাথে বেশ অনেকগুলোই বানানো যায়। এরপর আমরা তেলটাকে গরম করে নেব। তেল গরমের ক্ষেত্রেও খুব বেশি গরম কিন্তু হবে না, হালকা গরম হবে। সেই সময় আমরা biscuit গুলো আস্তে আস্তে এর মধ্যে তেলের মধ্যে ছাড়তে থাকবো। যদি বেশি গরমের মধ্যে ছাড়ি তাহলে কিন্তু মুচমুচে কুরকুরে ব্যাপারটা একদম আসবে না, মানে ওপরের অংশটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু ঠিক কাঁচা কাঁচাই থেকে যাবে, যেহেতু এটা অনেকটাই মোটা আছে না। তো এভাবে আমরা কিছুক্ষণ ছেড়ে দেব, মোটামুটি একদম কম আঁচে, মানে ফ্লেমটাকে একদম ছোট করে দিয়ে 5 মিনিট এভাবেই একভাবে করে নেব। তারপরে আবার আস্তে করে এটাকে ওলট পালট করে নেব। আর এই রান্নাটা কিন্তু পুরোটাই একদম কম আঁচেই আমরা করতে থাকবো, একবারও কিন্তু ফ্লেমটাকে আমরা বেশি বাড়াবো না। তো এরপর যখন দেখব এর কালারটা এরকম ব্রাউন কালার, সুন্দর একটা কালার চলে এসেছে, যেমন biscuit এর কালার হয় সেরকম। তাই এইভাবে আমরা তখন এটাকে আস্তে আস্তে করে নামিয়ে নিতে পারি। তো এভাবে মোটামুটি আমি সবকটাই ভেজে নেব। তো মোটামুটি আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। তো এগুলোকে এবারে এই অবস্থাতে না একটু ঠান্ডা করে নিতে হবে। গরম গরম অবস্থাতে আমরা কখনোই কিন্তু কৌটোতে ঢোকাবো না। তো এরকম ঠান্ডা হয়ে গেলে পরে একটা দেখাচ্ছি যে দেখো সামনে থেকে কতটা কিউট হয়েছে।
আর দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা মুচমুচে হবে। ভীষণ ভালো হয় খেতে। আর যেসব জিনিসগুলো আমি এখানে ইউজ করলাম মানে খুব ইজিলি কিন্তু মার্কেটে পাওয়া যাবে বা বাড়িতেও আমাদের ইজিলিই থাকে। তো এভাবে বানিয়ে মোটামুটি চায়ের সাথে খাও বা এমনি আমার মতনই ঘুরে ফিরে যখন ইচ্ছে তখন খেতে পারো, বা বাচ্চাদের হাতেও দিতে পারো, বাচ্চাদের টিফিনেও দিতে পারো। এমনকি কোথাও ট্রাভেল করতে যাচ্ছ, ঘুরতে যাচ্ছ, সেই সময় নিজের হাতে এই কুকিজগুলো বা biscuit গুলো বানিয়ে নিয়ে যেতে পারো। ভীষণ ভালো হয় খেতে, ভীষণ টেস্টি হয় খেতে। তো বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর পুজোর সময় বাড়িতে এভাবে বানিয়ে রাখতে পারো, বাড়িতে কোনো গেস্ট এলেও খাওয়াতে পারো। তো কেমন লাগলো এই রেসিপিটি জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, চলো টাটা। আমি তো থাকতে পারলাম না, টেস্ট তো করতেই হবে, দুর্দান্ত হয়েছে।